ঠিক আছে, আসলে একবার থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকাল মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো সংশোধন দুই হাজার বিশের আমরা একত্রিশ পর্যন্ত পড়েছিলাম অপরাধ তদন্তের সময়সীমা। অপরাধ তদন্ত সময়সীমার ক্ষেত্রে আমরা প্রথম আয়ু এবং দ্বিতীয় আয়ু দুই এবং চার, পরবর্তী যদি তদন্ত ব্যর্থতা হয় সেটা আমরা দেখলাম একত্রিশে ছয়। তো আমরা আজকে দেখবো মামলা তদন্ত হস্তান্তর। এটা আহ, কোনো হস্তান্তরের ক্ষেত্রে কোনো আমাদের কোনো রিটেন বা এমসি কোনো কিছু আসে না এখান থেকে। জাস্ট হচ্ছে যদি পরীক্ষা আসে যে হস্তান্তরের ক্ষেত্রে আহ, আহ, মানে কোন অফিসার কর্তৃক কার নিকট এটা প্রেরণ করবে হস্তান্তরের জন্য, এটা এই কথা বলা হয়েছে, এখানে আর কিছু নাই। এটা তেমন কোনো ইম্পর্টেন্ট না। বত্রিশটা মামলা হস্তান্তর রেখা অত সময় লস করার দরকার নেই। তেত্রিশটা ভেরি ইম্পর্টেন্ট, মনোযোগ দিন সবাই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা এসআই থেকে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল থেকে এসআই হচ্ছে যারা, তাদের হচ্ছে একটা প্রশ্ন আছে এখানে, আর দুইজন দুই ইয়াতে ইম্পর্টেন্ট, জাস্ট একটু দেখেন। ব্যাংক হিসাব এবং ইত্যাদি নিরীক্ষা নিষ্ক্রিয়, এখানে এই এই ধারাটি একমাত্র তদন্তকারী কর্মকর্তাদের জন্য সবচেয়ে বেশি, যারা এএসআই সাব ইন্সপেক্টর হবে, যে ব্যাংক হিসাব ইত্যাদি অর্থাৎ কাদের, এই আইনটা তেত্রিশ ধারা মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ত করে রাখছে। এই তেত্রিশ ধারাটা মানি লন্ডারিং এর সাথে, যে আমরা মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারোর যে সম্পৃক্ত অপরাধ রয়েছে, যেটা হচ্ছে প্রেডিকেট অফেন্স, যে দুইয়ের স দেখবেন আপনারা যখন মানি লন্ডারিং আমরা পড়বো দুইয়ের সতে, এটা এই মাদক দ্রব্যটা একটা প্রেডিকেট অফেন্স, মানে এটা হচ্ছে প্রেডিকেট অফেন্সটা হচ্ছে শুধু একটাই নয়, আরো অনন্য অপরাধ রয়েছে মানি লন্ডারিং ক্ষেত্রে, সেটা আমরা সংজ্ঞাতে দেখব। তো এখানে বলছে যে আপনি যদি তদন্ত করে যখন তদন্তকারী অফিসার দেখবেন যে তাকে বিশ্বাস করার কারণ থাকবে যে এই যিনি মাদক অপরাধের সাথে জড়িত রয়েছে এবং জড়িতের সাথে তার অবৈধ অর্থ সম্পদ রয়েছে বা অর্থ সংগ্রহ করে সে লিপ্ত রয়েছে, তখন কি করবে এ ওই ব্যক্তির বিরুদ্ধে এই আইনের অধীন, অর্থাৎ যেখানে মানি লন্ডারের কথা বলা রয়েছেও এই স্পেসিফিক ভাবে তো দুই দুইয়ের সাথে প্রেডিকেট অফেন্স হিসেবে সেটা কাউন্ট হচ্ছেই, আহ জড়িত হচ্ছে এটা এই অনুযায়ী ওইখান থেকে কিন্তু এটা আসছে, বাট যেহেতু স্পেসিফিক ভাবে তেত্রিশ জন্য একটা সেকশন দিয়ে রাখছে যে এটা যদি এরকম পাওয়া যায় তাহলে কি করবে সরকার, কি করবে এই তদন্ত কর্ম কি করবে, এই তার যে ব্যাংক হিসাব রয়েছে, তার যে আয়কর রয়েছে, তার সম্পত্তি একটা রেকর্ড পরীক্ষা করা প্রয়োজন। তাহলে মানি লন্ডারিং এর প্রতিরোধ দুই হাজার বারো অনুযায়ী ব্যবস্থা করতে হবে। অর্থাৎ এখানে যাইতে হবে না কেন, দুই হাজার বারো যে মানি লন্ডারিং যে আইন রয়েছে সেটা অনুসরণ করতে হবে, ওখানে দেখতে হবে যে কি কি ব্যবস্থা রয়েছে, তার রেকর্ড গুলো, তার যে সম্পদ রয়েছে সেগুলো পরীক্ষা করতে পারবেন। তখন এগুলো তো আপনি নিজে করতে হবে, তখন তো আদালতকে জানাতে হবে, আপনি তো নিজে করতে পারবেন না, আদালতের কাছে আদেশ নিতে হবে, ক্ষমতাপত্র নিতে হবে, আদালত অনুমতি নিতে হবে, এরকম। তো যাই হোক, আপনি এটা করবেন মূলত মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ত। আর তদন্তকারী কর্মকর্তাই যাবার বলছে দুইয়ে, যে তদন্তকারী অফিসার মানি লন্ডারিং প্রতিরোধ দুই হাজার বারো দুইয়ের সহ যেটা বললাম উল্লেখিত সম্পৃক্ত প্রেডিকেট অফেন্স হিসেবে অবৈধ মাদক নেশা দ্রব্যের ব্যবসা নিয়ন্ত্রণের জন্য তদন্তকারী অফিসার গণ্য হবে। এবং এটা বলা হয়েছে যে এই যে ব্যাংক হিসাব নিরীক্ষা নিষ্ক্রিয়করণ ক্ষেত্রে উক্ত অফিসার কি হিসেবে গণ্য হবেন, বলছে উক্ত এই নিয়ন্ত্রণের জন্য তিনি এই হিসাবে গণ্য হবেন এবং যে যে অপরাধীর তার যে অবৈধ ব্যবসার মাদকের অর্থ যে রয়েছে এবং সবসময় ব্যবস্থা কি নেবে, ওই মানে ঘুরে ফিরে ওইটাই যে মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো অনুযায়ী তৎসহ পরবর্তী কার্যক্রম করবে, ওই আইনে করবে। এখন যদি এরকম বিশ্বাসের কারণ হয় লিপিবদ্ধ করে তিনি কি করে রেকর্ডপত্র পরীক্ষা নিরীক্ষা করবেন এবং সংশ্লিষ্ট ব্যাংক হিসাবে যে এই যে টাকা পয়সা রয়েছে এগুলো ফ্রিজিং বলে, নিষ্ক্রিয় ফ্রিজ করে, ফ্রিজ করে দেওয়া, আটকায় দেওয়া, ফ্রিজ মানে আটকানো, ফ্রিজিং করবে এবং যাচাই বাছাই করার জন্য স্ক্রিন স্ক্রুটিনাইজিং যে অনুমতি দেওয়ার জন্য এখতিয়ার শোনা আদালত প্রেরণ করবে। অর্থাৎ আপনি যে ফ্রিজ করবেন, ফ্রিজ তো আপনি করতে পারবেন না, আদালতের অনুমতি নিতে হবে। এই জন্য বলছে যাচাই বাছাইয়ের জন্য অনুমতি প্রদানের জন্য এখতিয়ার সম্পন্ন আদালতে কি করবে, ওই ওই তদন্তকারী কর্মকর্তা আবেদন করবে। আচ্ছা, তারপর কি করবে, আদালতে যখন এই আবেদনটা যাবে, এই সংশ্লিষ্ট আয়ের কাছ থেকে যে যাবে, তখন কি করবে আদালত সেটা কি করবে, যে আবেদনটা সেটা পর্যালোচনা করবে এবং আবেদনকারীকে শুনানির সুযোগ দিবে এবং এখতিয়ার সম্পন্ন আদালতে কি করবে, আবেদন নিষ্পত্তি করবে এবং যদি প্রার্থিত অনুমতি যুক্তিসঙ্গত বলে মনে করেন তাহলে অনুমতি প্রদান করবে, যদি মনে করবেন হ্যাঁ যুক্তিসঙ্গত তাহলে অনুমতি দিবে। তার একটা অনুলিপি অবশ্যই যে অনুমতিটা যদি দেয় তাহলে অবশ্যই তো ব্যাংকে পাঠাইতে হবে, সংশ্লিষ্ট ব্যাংকে, কর অফিসার যদি কর অফিস সেখানে পাঠাইতে হবে, অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রেরণ করবে। ভেরি ইম্পর্টেন্ট এই লাইনটা, যে অনুমতি প্রদান করলে যে এই উক্ত কপি কার কার নিকট যাবে, অনুমতি কপি সংশ্লিষ্ট ব্যাংক, কর অফিস এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তিনটা বিষয়। তো যাই হোক, এই আপনি পরবর্তী যখন আপনি পরীক্ষা নিরীক্ষা করবেন, পরীক্ষা নিরীক্ষা করার পর যা যা পাবেন, যে ফলাফল অগ্রগতি, এই পরবর্তীতে আদালত থেকে যখন অনুমতি দিবে তখন এই আদালতকে নির্ধারিত সময়ের মাধ্যমে কি করতে হবে, জানাইতে হবে। মোটামুটি এটা ভালো করে পড়বেন, খুব ইম্পর্টেন্ট এটা। এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছেন, র্যাবের একজন তদন্তকারী অফিসার গোপন সংবাদ ভিত্তিতে জানতে পারেন ক অথবা এখানে সাকিয়া ব্যক্তি দীর্ঘদিন যাবৎ অবৈধ মাদক ব্যবসার সাথে জড়িত, উক্ত ব্যবসার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে বিভিন্ন ব্যাংকে জমা রেখেছেন। তদন্তের স্বার্থে উক্ত ব্যাংক ব্যাংক ক আয়কর সম্পদের রেকর্ডের পরীক্ষা করা প্রয়োজন। এখন কি করবে, এমত অবস্থায় তিনটা প্রশ্ন পরীক্ষা হলে এরকম প্রশ্ন আসে, সরাসরি এভাবে প্রশ্ন আসে, তখন কি তদন্তকারী অফিসার কোন আইনের অধীনে ব্যবস্থা গ্রহণ করবেন, তখন হচ্ছে আপনি এই তেত্রিশে তো বলা রয়েছে এবং মানি লন্ডারিং আইন যে দুই হাজার বারোর যে বিধি ব্যবস্থা সেখানে করবেন। তদন্তকারী অফিসার কিভাবে ব্যাংক হিসেব ফ্রিজিং করতে পারে, কিভাবে করবে, আদালতের ভূমিকাটা কি, আদালতে কি আদালতে কি ভূমিকা নেবে, তদন্তের শেষে আদালতকে কিভাবে অবহিত করা হবে, এই চারটা প্রশ্ন যদি আপনি এখানে এটা পড়ে দিতে পারেন তেত্রিশ ধারা শেষ। আপনার বিগত সালে যে প্রশ্নগুলো আসছে দেখবেন মোটামুটি এরকম। আচ্ছা, এরপর আরো প্রশ্ন দিচ্ছে, এখানে উত্তরও দিচ্ছে, আপনাদের পিডিএফ আপনাদের উত্তরগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। এখানে যেগুলো এমসিকিউ আছে আপনারা পারবেন, কঠিন কিছু না। সবাই ক্লিয়ার তেত্রিশ ধারাটা?